নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি চিলি চিকেন করে দেখাবো। এই চিলি চিকেনটা খুবই অল্প টাইমের মধ্যে হয়ে যাবে। আর এই চিলি চিকেনটা হচ্ছে গ্রেভি চিলি চিকেন বানাবো, খুবই ঝটপট করে হয়ে যাবে এই চিলি চিকেনটা। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আর সম্পূর্ণ দোকানের মতন হয়ে যাবে। চলুন বেশি কথা না বলে ঝটপট করে চিলি চিকেনটা দেখে নিই। চিলি চিকেন করার জন্য এখানে আমি চারশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি। চিলি চিকেন করার জন্য এখানে আমি পিস পিস করে ছোটো ছোটো পিস পিস করে চিলি চিকেনের মাংসটা কেটে নিয়েছি। চিকেনগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে। এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো আমি পাতিলেবুর রস, অর্ধেকটা পাতিলেবু নিয়ে নিয়েছি। পাতিলেবুটা দেওয়ার পরে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এক চামচ আমি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি আদা বাটা এক চামচ। এখন যে উপকরণগুলো দিয়েছি সেগুলো আমি মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। বেশ কয়েকটা উপকরণ এভাবে মাখিয়ে নিতে হবে মাংসের সাথে। দেখো এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এখন আমি গ্রেভি করার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটে উপকরণ। প্রথমেই আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি পিস পিস করে। তারপর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেলা করে। আমি এখানে কাঁচা লঙ্কা দানা সমেত ব্যবহার করেছি, তোমরা পারলে ফেলে দিতে পারো। আর নিয়ে নিয়েছি বেশ কিছু ক্যাপসিকাম কুচি, প্রায় দুটো ক্যাপসিকাম কুচি এভাবে কুচিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সরিয়ে দেবো। এখন আমি নিয়ে নিয়েছি এখানে একটা বাটি। প্রথমে নিয়ে নেবো আমি দু চামচ পরিমাণ টমেটো সস, তারপর দিয়ে দেবো এক চামচ গ্রিন চিলি সস, তারপর দিয়ে দেবো এক চামচ পরিমাণে সয়া সস, তারপর দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। এবার একটা চামচের সাহায্যে সসগুলোকে একটু নাড়িয়ে চুড়িয়ে মিশিয়ে নেবো। প্রায় এক মিনিট আমি এভাবে নাড়িয়ে চুড়িয়ে নেবো। এক মিনিট ধরে নাড়িয়ে চুড়িয়ে সসটা আমার রেডি হয়ে গেল। এখন আমি সসটাকে সরিয়ে দেবো। এবারে চিকেনটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। চিকেনটা ভালো মতন ম্যারিনেট হয়ে গেছে। এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এখন দিয়ে দেবো দু চামচ পরিমাণে অ্যারারুট। আমি এখানে অ্যারারুট ব্যবহার করছি, তোমরা পারলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো চার চামচ পরিমাণ ময়দা। আমি এখানে চার চামচ ময়দা দিয়ে দিলাম। এখন সব কিছু হাতের সাহায্যে আমি শক্ত করে একটু মেখে নেবো ভালো করে। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, চিকেনটার মধ্যে কোনো জল ঝামেলা দিতে হবে না। তার মানে চিকেনটার মধ্যে ভালোভাবে প্রোটিনটা যেন লেগে যায়। খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। চিকেনটা আমার ভালো মতন মাখানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন এগুলো ভেজে নেওয়ার জন্য রেডি। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কারণ পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেনের পিসগুলো ছেড়ে দেবো এক একে।
চিকেনের পিসগুলো আমি এভাবেই ছেড়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো আমি এভাবেই ছেড়ে দিয়েছি। এবার আমি নাড়িয়ে চুড়ে হালকা করে গোল্ডেন করে ভেজে নেবো। চিকেনগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। চিকেনগুলো আমি নাড়িয়ে চুড়িয়ে দিয়েছি আর গোল্ডেন আকারে ভেজে নেবো। চিকেনের পিসগুলো আমার গোল্ডেন কালার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। এবার একে একে আমি সব চিকেন ভেজে নেব। এবার আমি সব চিকেনগুলো ভেজে নেব ঠিক একইভাবে। একে একে আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। পকোড়ার মধ্যে অনেক তেল ছিল, তেলটা আমি তুলে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা রসুন কুচি আর দিয়ে দেবো বেশ কিছু আদা কুচি। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখে আদা রসুনটাকে একটু ভেজে নেবো এক মিনিট ধরে। আদা রসুনটাকে আমি এক মিনিট ধরে নাড়িয়ে তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চেলা করা, আর দিয়ে দেবো চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি। এখন আমি দু মিনিট ধরে সমস্ত কিছু ভালো করে ভেজে নেবো। খুব সুন্দর করে নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ ক্যাপসিকামটাকে আমি দু মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো বানিয়ে রাখা সসটা। সসের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। এখন দু মিনিট ধরে আমি নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভেজে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে একটু হাই করে দিয়ে ভাজবে। আমি খুব দু মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। ঝালচুকি এটা gravy chilli chicken. ওপর থেকে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, সামান্য পরিমাণ জল। জলটাকে দিয়ে আবারও এক মিনিট ধরে আমি নাড়িয়ে চড়িয়ে নেবো। খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিতে হবে, এক মিনিট ধরে হাই আছে। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি আমি এক মিনিট ধরে। এখন এখানে দিয়ে দেবো আমি দুশো এম এল জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো আর ফুটতে টাইম নেবো দু মিনিট। দু মিনিট পরে আমার গ্রেভিটা ভালো মতন ফুটে উঠেছে। এবার আমি একটু নাড়িয়ে চড়িয়ে দেবো। নাড়ানো চড়ানোর পরে এখন আমি ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দেবো। একে একে আমি পকোড়াগুলোকে এভাবে ছেড়ে দিচ্ছি। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছে তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। পকোড়াটাকে দিয়ে আমি একটু নাড়িয়ে চড়িয়ে নেবো। এখন তোমরা যদি মনে হয় যে এর মধ্যে একটু নুন লাগবে, তোমরা সেটাকেও দিতে পারো, কারণ সসের মধ্যে নুন থাকে, তার কারণে নুন মিষ্টিটাকে বুঝে শুনে দেবে। আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে দিয়ে আমি একটু নাড়িয়ে চড়িয়ে দেবো। নুনটাকে দিয়ে দেওয়ার পরে এখন আমি তিন চার মিনিট ধরে ফুটিয়ে নেবো। দু তিন মিনিট ধরে বেশ ভালো মতন আমি নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমার গ্রেভি চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। এই যে বাড়তি যে ঝোলটা দেখছো, এই ঝোলটা ঠান্ডা হলে শুকিয়ে যাবে। এখন আমি গ্রেভি চিলি চিকেনটাকে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, গ্রেভি চিলি চিকেনটা আমার হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল, দেখতে যেমন সুন্দর, খেতে তেমন অমূল্য।
এটা ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে পারবে, রুটি চিলি চিকেন খেতে পারবে, সব কিছুর সাথেই খেতে পারবে। সকাল বিকাল চাউমিন বা পরোটা সব কিছুর সাথেই ভালোভাবে খেতে পারবে। বন্ধুরা, গ্রেভি চিলি চিকেনটা আমার হয়ে গেছে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় মা কালী। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন নতুন ভিডিওতে।